সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ, নিশ্চয়ই সাসপেন্সে আছো যে এসএসসি পরীক্ষার খাতা কেমন হবে, কিভাবে তা পূরণ করতে হবে, কি কি তথ্য দিয়ে পূরণ করতে হবে, ভুল হলে কি হবে, আমি যদি না পারি তাহলে কেমন হবে, কোথায় কি লিখতে হবে, না লিখলে কি কোনো অসুবিধা আছে, বা লিখি নাই কোথাও ভুল করে চলে এসেছি তাহলে কি হবে, এরকম যাবতীয় প্রশ্নের উত্তর নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। আমি খুবই স্লোলি তোমাদের এই জিনিসগুলো দেখিয়ে দেব যেন তোমাদের কোনো ভুল না হয়, কারণ উত্তরপত্রের কাভারে প্রয়োজনীয় তথ্য দিতে যদি তুমি ব্যর্থ হও তাহলে তুমি পরীক্ষা দিয়েও তোমার ফলাফল আসবে না। সো একটু ধৈর্য ধরে ঠান্ডা মাথায় জিনিসগুলো একটু দেখে নাও। তোমাদের প্রথমেই অংশগ্রহণ করতে হবে এমসিকিউ পরীক্ষায়, অর্থাৎ নৈর্ব্যক্তিক পরীক্ষায়, যেটা ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয় পত্র ছাড়া সবগুলো সাবজেক্টেই আছে। চলো দেখে নেওয়া যাক কি ধরনের OMR বা উত্তরপত্র তোমাদের সরবরাহ করা হবে। স্ক্রিনের দিকে দেখো, এরকম একটা উত্তরপত্র এরকম একটা উত্তরপত্র তোমাদের নৈর্ব্যক্তিক পরীক্ষার উত্তর লেখার জন্য শুরুতেই দেওয়া হবে এবং এই উত্তরপত্রে তোমাকে কি করতে হবে, খুবই সাবধানের সাথে এখানে লিখতে হবে। দুই হাজার এক লেখা আছে, আসলে এটা একটা ভার্সন, তাই এখানে দুই হাজার দুই পর্যন্ত, এভাবে দুই পর্যন্ত লেখা থাকবে। টু তোমাকে লিখতে হবে কি পাঁচ, দুই হাজার পঁচিশ, তাহলে তুমি কি লিখবা দুই হাজার পঁচিশ। যদি এটা পাটিগাণিতিক সংখ্যায় থাকে পাটিগণিতে লিখবা, যদি বীজগাণিতিক সংখ্যায় থাকে তাহলে অবশ্য অবশ্যই বীজগাণিতিক সংখ্যায় লিখবা। এরপরে লেখা আছে দেখো, উত্তরপত্রের নির্ধারিত স্থান ব্যতীত কোনো অবাঞ্ছিত দাগ দেয়া বা কোনো কিছু লেখা যাবে না। অর্থাৎ তুমি যে উত্তরটা ভরাট করবা সেইটা ছাড়া আর কোনো প্রকার কোথাও এই যে এখানে সেখানে বা এখানে মানে টিক চিহ্ন, এখানে কোনো দাগ, এখানে এরকম দাগ, এরকম কোনো কিছু দেওয়া যাবে না। দিলে যদি ইচ্ছা করলে পরীক্ষক তোমার উত্তরপত্র বাতিল করতে পারে। So be careful. এবং এখানে একটা নির্দেশনা হলো, অবশ্যই কালো বল পয়েন্ট কলম দিয়ে বৃত্ত ভরাট করতে হবে, কোনো প্রকার জেল পেন ব্যবহার করা যাবে না, পেন্সিল ব্যবহার করা যাবে না। এবং আরেকটা সাবধান কথা, সেটা হলো তুমি কোনো ভুল উত্তর করেছো, কোনো ক্রমেই ফ্লুইড ব্যবহার করে সেটা ঢেকে দিয়ে নতুন করে অ্যান্সার লিখবে না, এটা কিন্তু মেশিন ধরে ফেলবে এবং তোমার জন্য একটা জালিয়াতির অভিযোগ আসতে পারে। সো পরামর্শ দেব, যদি ধরো তুমি কোনো প্রশ্নের উত্তর ভুল লিখেছো, তারপরে মনে হলো না সঠিক উত্তর এইটা হবে, তাহলে তুমি এটাও ভরাট করো, তোমার OMR মেশিন এটাকেই কারেক্ট ধরে নেবে, এটা তোমার কাটতেও হবে না, ঠিক আছে? তবে চেষ্টা করবে ভুল না করার জন্য, কারণ ডাবল আনসার অনেক সময় নেগেটিভ হিসাবে ধরা হয় বা নাম্বার নাও দেওয়া হতে পারে। সো অ্যান্সার দেওয়ার সময় বি কেয়ারফুল। আচ্ছা, এই উত্তরপত্র পাওয়ার পরে প্রথমেই তোমাকে যেটা লিখতে হবে, তোমাকে ছয় ডিজিটের একটা রোল নম্বর তোমার অ্যাডমিট কার্ডে দেওয়া হবে। ধরো তোমার রোল নাম্বার বারো একাশি চব্বিশ, তাহলে বারো প্রথম ঘরে এক, তারপরে দুই, তারপরে ধরো বিরাশি, বিরাশির আট এখানে, দুই এখানে, তারপরে ধরো পঁচিশ বা আটাশ, তাহলে দুই এখানে, তারপরে আট এখানে। অবশ্য অবশ্যই তোমাকে এখানে কিন্তু ইংলিশ ডিজিট বা ইংরেজিতে এই ডিজিট বা সংখ্যাগুলো লিখতে হবে। এখানে কিন্তু কোনো ক্রমেই যে পাটিগাণিতিক এক দুই এভাবে লেখা যাবে না, তুমি ইংরেজিতে লিখবা। লেখার পরে প্রথম কাজ হলো তুমি আগে তোমার অ্যাডমিট দেখে সঠিকভাবে এই ছয়টা ঘর পূরণ করলা। এরপর তোমাকে এই যে এই ডিজিট অনুসারে নিচে বৃত্ত ভরাট করতে হবে। ধরো এখানে আছে ওয়ান, তাহলে এই লাইনে দেখবা ওয়ান কোথায় আছে সেই বৃত্তটা ভরাট করবে। তাহলে এই যে ওয়ান আছে এইখানে, সো এই ওয়ান এর বৃত্তটাকে আমাদের কি করতে হবে, সুন্দরভাবে ভরাট করে দিতে হবে। এবং এক্ষেত্রে কথা হলো বৃত্তটা আংশিক ভরাট করলে চলবে না, বৃত্তটা পুরোপুরি ভরাট করতে হবে। আবার এটা বৃত্তের বাইরেও যেন লেখাটা না আসে সেটাও খেয়াল করতে হবে। এরপরের ঘরে আছে দুই, তাহলে এই দুইয়ের কলামে দুই কোথায় আছে সেটা খুঁজে বের করো। তাহলে দুইয়ের কলামে দুই আছে এইখানে, দেখো এটা হচ্ছে দুই নম্বরের কলাম, এই কলামের দুই আছে কোথায় এইখানে। তাহলে এখন তুমি দুই নাম্বারটা এইভাবে বৃত্ত দিয়ে ভরাট করে দাও। অবশ্যই জেল পেন ব্যবহার করবে না, বল পয়েন্ট ব্যবহার করবে। তারপরে এইট, দেখো এইট যে ঘরে আছে ওই ঘরের নিচের দিকে এইট কোথায় আছে, এই যে এইট আছে কোথায় এইখানে। সো এইখানে দাগ দিয়ে নিয়ে তুমি এখন এইট ধীরে সুস্থে পূরণ করো। এটা একটু সময় নিয়ে পূরণ করবে, এখানে যেন ভুল কোনো ক্রমেই না হয়। তারপরে টু আছে, তাহলে টু এর ঘরে টু কোথায় আছে, টু এর ঘরে টু ডিজিট হচ্ছে এই যে এইটা, তাহলে তুমি এখন এটা পূরণ করে দাও। তারপরের ঘরে আবার আছে টু, সো এই যে এখানে আবার এখানে টু পূরণ করো, টু পূরণ করে দিলে। তারপরে আছে কত এইট, তাহলে এখানে এইট পূরণ করে দিলে। ব্যাস এভাবে হয়ে গেল তোমার রোল নাম্বার পূরণ। এখন প্রশ্ন হলো স্যার আমি উপরে রোল নাম্বার ঠিক লিখেছি কিন্তু কোনো এক জায়গায় বৃত্ত ভরাট করতে গিয়ে ভুল করেছি, তখন কি করব? তখন পরামর্শ হলো ধরো তুমি এই যে এখানে দুই আছে কিন্তু তুমি ভুল করে তিন পূরণ করে ফেলেছো, হ্যাঁ, তখন তোমার আর এটা এইভাবে কেটে দেওয়ার কোনো দরকার নাই, তুমি সঠিকটা পূরণ করবা। ওটার পাশাপাশি তুমি এই যে দুইটা পূরণ করে দিলা, তোমার মেশিন অটোমেটিক্যালি এই দুইটাই গ্রহণ করে নেবে, তিনটা ইনকারেক্ট ধরে নেবে, তোমাকে ক্রস দেওয়ার কোনো দরকার নেই। তারপরে আবার এরকম ভুলও হতে পারে যে উপরে ভুল লিখেছো কিন্তু এইখানে ঠিক পূরণ করেছো। ধরো তুমি এইখানে ওয়ান পূরণ করেছো কিন্তু এইখানে গিয়ে তুমি লিখেছো টু, তাহলে কি করবে? তাহলেও কোনো চিন্তার কারণ নেই, এখানে একটানে কেটে দিয়ে উপরে সুন্দরভাবে লিখে দাও ওয়ান, উপরে লিখে দেবে ওয়ান। জাস্ট এভাবে তুমি ই করবে। তারপরেও যদি তুমি টেনশনে থাকো তাহলে দায়িত্বরত শিক্ষকের কাছ থেকে এটা বুঝে নেবে। আর আরেকটা বিষয় যেটা না লিখলেই নয়, তোমার অ্যান্সারই আসবে না, সেটা হলো তুমি যখন প্রশ্নপত্র পাবে সেই প্রশ্নপত্রে সেট লেখা থাকবে, সেট এবং সেট কোড, ঠিক আছে, ক সেট, খ সেট নাকি ঘ সেট, এটা লেখা থাকবে। তুমি যে সেট পাবে, তুমি প্রশ্ন বের করে দেখলে যে তোমার সেট আসছে খ, তাহলে তুমি এইখানে অবশ্য অবশ্যই সুন্দর করে খ লিখবে এবং এই যে নিচে খ লেখা বৃত্তটা ভরাট করে দিবে, নিচে বৃত্তটা ভরাট করে দেবে। একইভাবে কেউ যদি গ পাও তাহলে গ লিখবে আর গটা ভরাট করে দেবে।
এভাবে অবশ্য অবশ্যই লিখতে হবে। সেট কোড না লিখলে তোমার উত্তরপত্র কাউন্টই হবে না এবং কোনো নম্বর আসবে না। সেই সাথে নিশ্চিত করবে তোমার পরীক্ষা শেষ হওয়ার আগে এই OMR শিটটা জমা দেওয়ার আগেই তোমার দায়িত্বপ্রাপ্ত কক্ষ পরিদর্শক যেন এইখানে তার সিগনেচারটা করে এবং এইখানে যেন তার তারিখ অবশ্যই লেখে। আচ্ছা, এরপর তোমাকে কি করতে হবে, একটু ঠান্ডা মাথায় তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা লিখতে হবে। রোল নাম্বার যেভাবে লিখেছো এখানে রেজিস্ট্রেশন নাম্বারটাও একইভাবে লিখবে। রেজিস্ট্রেশন নাম্বারটা সাধারণত দশ অঙ্কের হয়, সুতরাং একটু দেখে দেখে লিখবে রেজিস্ট্রেশন কার্ড থেকে। এখানে ভুল হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু অনেকগুলো ডিজিট, এখানে মাত্র কয়েকটা ডিজিট দিয়েছে, কিন্তু এখন ডিজিটের সংখ্যা দশ। ধরো তোমার রেজিস্ট্রেশন নাম্বার আছে ষোলো একুশ বাষট্টি, এরকম আরো সামথিং থাকতে পারে। তাহলে তুমি একইভাবে আগেই মানে ঘরগুলোতে লিখে নিবে ডিজিট, অবশ্যই বীজগাণিতিক সংখ্যায় লিখবে, তারপরে এই সংখ্যা অনুযায়ী নিচের বৃত্তগুলো ভরাট করবে শুদ্ধভাবে। যেভাবে তুমি রেজিস্ট্রেশন রোল নাম্বার পূরণ করেছো একইভাবে রেজিস্ট্রেশন নাম্বারটাও তুমি সম্পূর্ণ করবে। তারপরে আছে সিক্স, তাহলে তোমার এই যে সিক্স এর ঘরে যাও, সিক্স এর ঘরে গিয়ে সিক্স এর বৃত্তটা সুন্দর করে ভরাট করে দাও। একইভাবে আছে টু, তাহলে এই যে টু এর ঘরে যাও, টু এর ঘরে গিয়ে টুটা কি করো সুন্দর করে বল পয়েন্ট দিয়ে ভরাট করে দিবে। এভাবে সবগুলো তুমি কি করবে, ভরাট করবে সঠিকভাবে দেখে দেখে, ঠান্ডা মাথায় যেন ভুল না হয়। আর ভুল হলে কি করবে তা তো আমি অলরেডি বলে দিয়েছি। এরপর আসে তোমার সাবজেক্ট কোড বা বিষয় কোড। এটা প্রশ্নের উপরে লেখা থাকবে। তোমার যদি বাংলা হয় তাহলে বিষয় কোড হবে বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে বিষয় কোড একশো এক, যদি বাংলা দ্বিতীয় হয় একশো দুই, তারপরে অন্যান্য সাবজেক্ট হলে পরে সেই বিষয় কোডগুলো তোমার রেজিস্ট্রেশন কার্ডে এবং তোমার অ্যাডমিট কার্ডে থাকবে, দেখে দেখে লিখবে, অথবা প্রশ্নের উপরেও বিষয় কোড লেখা থাকবে। অবশ্যই বিষয় কোড লিখবে এবং সংশ্লিষ্ট ঘরের বৃত্ত পূরণ করে দেবে, তা না হলে কিন্তু হবে না। আর বিষয় কোড ভুল করলে অবশ্য অবশ্যই বিষয় কোড, সেট কোড এই দুটো যদি তুমি ভুল করো তাহলে কোনো ক্রমে তোমার ফলাফল আসবে না। এই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেন্সিটিভ অংশ, যেটা তোমাকে সর্বপ্রথমেই এই অংশের কাজটুকু কাভার করে নিতে হবে। এবং এরপরে তুমি ঠান্ডা মাথায় প্রশ্ন যখন দেবে প্রশ্ন দেখবে এবং সবচেয়ে নির্ভুল যে উত্তরটা সেটা দিয়ে তুমি শুরু করবে। ধরো তোমার এক নাম্বার প্রশ্ন পড়ে দেখলে যে এক নাম্বার প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার, তাহলে এক নাম্বার ঘরে ঘ নাম্বারটা পূরণ করবে, ঘ নাম্বারটা পূরণ করবে। ধরো দুই নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হবে ক নাম্বার, তাহলে ক নাম্বারটা এভাবে বৃত্ত পূরণ করবে, এভাবে ক নাম্বারের বৃত্ত পূরণ করবে। কোনো ক্রমেই ফাঁকা রাখা যাবে না অথবা বাহিরের ফ্র্যাকচার করে ফেলা যাবে না, অসম্পূর্ণ রাখা যাবে না। আর একটা কথা হলো, ভুল হলে সঠিক উত্তরটা ধরো এখানে গ নাম্বার হবে, তুমি ভুল করে ক নাম্বার করেছো, তাহলে গ নাম্বারটাও সঠিকভাবে ভরাট করে দেবে। এক্ষেত্রে অনিশ্চয়তা থেকে যায় যে আসলে গ নাম্বারটা কারেক্ট ধরবে নাকি ক নাম্বারটা ধরে ভুল ধরবে, এটা বোর্ডের ডিসিশন, এটা নিয়ে আর দুশ্চিন্তা করার কিছু নেই। তবে কোনো ক্রমেই ফ্লুইড ব্যবহার করবে না, তাহলে তোমার নামে জালিয়াতির অভিযোগ আসতে পারে। তো এই ছিল তোমার এমসিকিউ পরীক্ষার OMR পূরণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসিকিউ পরীক্ষার ইমিডিয়েট শেষ হওয়ার পরপরই তোমাকে এইরকম একটা লিখিত পরীক্ষার খাতা প্রদান করা হবে এবং এইখানেও তোমাকে কি করতে হবে, এই যে শুরুতে এখানে টিক চিহ্ন দিয়ে নেবে। তুমি এসএসসি পরীক্ষার্থী যেহেতু অবশ্য অবশ্যই এসএসসির উপরে একটা টিক চিহ্ন দেবে এবং দুই শূন্য দেওয়া আছে, এরপরে তুমি টু ফাইভ বা দুই পাঁচ লিখে নেবে, এটা পাটিগণিতিক সংখ্যায় লিখবে। এবং তারপরে তোমাকে দেখো এই কাভার পেজ পাওয়ার পরে তোমাকে শুধুমাত্র তোমার কাজ এইটুকুর মধ্যে, এইটুকুর মধ্যে, হ্যাঁ তোমার যাবতীয় কাজ, এটা অবশ্যই ইনভিজিলেটরের কাজ, তোমার কাজ হচ্ছে এইটুকুর মধ্যে, ঠিক আছে? কোনো ক্রমেই এই লেখাটা যেন তুমি কোনো ঘষা মাজা না করো বা ঢেকে না দাও, ঢেকে দিলেই তোমার পরীক্ষা বাতিল। আচ্ছা, আর এইখানে কক্ষ পরিদর্শকের সিগনেচার এবং তারিখ, বিষয়ের নাম এবং পত্র তারা লিখে নেবে, তোমাকে এখানে কিছু করতে হবে না। তোমার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে তুমি প্রথমে এসএসসির উপর টিক চিহ্ন দিয়ে নেবে, তারপরে সালটা লিখে দিবে, এরপরে পরীক্ষার নামটা সিলেক্ট করে দেবে, তুমি পরীক্ষার্থী এসএসসি, সো এসএসসির বৃত্তটা ভরাট করে দেবে। এরপরে তোমার রোল নাম্বারটা লিখে দেবে বারো ছিয়াশি তেত্রিশ, ধরো এটা তোমার রোল নাম্বার, তাহলে এইভাবে আগে লিখে নেবে এবং পরপর বৃত্ত ভরাট করবে, একের নিচে এক পূরণ করো, দুই যে ঘরে আছে তার নিচে যেখানে দুই আছে সেই দুই নাম্বারটা ভরাট করো। এইভাবে তুমি রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, দেখো রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু এখানে দশ ডিজিটের দেওয়া আছে, দশটা নাম্বার তোমাকে এখানে লিখে তারপরে নিচে পরপর পূরণ করবে। এবং ভুল হলে কি হবে সেটা কিন্তু তোমাদের অলরেডি বলাই আছে। অবশ্য অবশ্যই প্রশ্ন পাওয়ার পরপরই তোমার বিষয় কোড লিখে নেবে। যদি তোমার ইংরেজি পরীক্ষা হয় তাহলে ইংরেজি প্রথম পত্রের কোড হচ্ছে একশত সাত, দ্বিতীয় পত্রের কোড হচ্ছে একশত আট ইত্যাদি। তাহলে এটা লেখার পরে তুমি কি করবা, নিচে আবার বৃত্ত ভরাট করবে, শুধু লিখলেই হবে না, এই এক একশতর এক শূন্যর ঘরে শূন্য পূরণ করতে হবে, শূন্য যে কলামে আছে, এরপরে সেভেন, তাহলে এই কলামে সেভেন কোথায় আছে, এই যে নিচের দিকে দেখো সেভেন আছে, তাহলে সেভেনটা পূরণ করে দাও, ব্যাস। আর তুমি যদি এই খাতা লেখার পরে অতিরিক্ত কোনো উত্তরপত্র নিয়ে থাকো তাহলে তোমার অতিরিক্ত উত্তরপত্র প্রথমে যেটা নেবে, একটা নিলে তুমি কি করবা, একটা ভরাট করে দিবে, একটা নিবা একটা ভরাট করবা। তোমার যদি আরেকটা অতিরিক্ত উত্তরপত্রের প্রয়োজন হয় তাহলে সেটা নিয়ে দুই নাম্বারটা ভরাট করবে, তোমার জিরো নাম্বার ভরাট করার কোনো প্রয়োজন নেই। আরও যদি অতিরিক্ত উত্তরপত্র প্রয়োজন হয় তাহলে নিয়ে তারপরে তিন নাম্বারটা অবশ্য অবশ্যই ভরাট করে দেবে। এইখানে যদি ভরাট না করো আর যদি তোমার এই উত্তরপত্র, অতিরিক্ত উত্তরপত্র স্ট্যাপলার থেকে অথবা কাগজ মূল খাতা থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে কিন্তু তোমার ওই খাতাটার খুঁজে বের করা হবে না এবং ওইখানে যদি কোনো নম্বর পেয়েও থাকো সেটা কিন্তু কাউন্ট হবে না। তাই তোমাকে অবশ্য অবশ্যই এখানে কয়টা অতিরিক্ত উত্তরপত্র নিয়েছো সেই সংখ্যাটা ভরাট করে দিতে হবে। এতে করে যদি কোনো ক্রমে পেছনের পেছন থেকে তোমার অতিরিক্ত উত্তরপত্র আলগাও হয়ে যায়, সেটা বোর্ড কর্তৃপক্ষের দায়িত্ব, তুমি দায়িত্ব থেকে মুক্তি পেলে। আচ্ছা, এখন আরেকটা কথা হলো, এই যে দেখছো কতগুলো কোড, এইগুলোর ভেতরে এইগুলো কিন্তু কম্পিউটারের মাধ্যমে, স্ক্যানারের মাধ্যমে এই কোডগুলো রিড করা হয়। তাই কোনো ক্রমেই এইগুলোর উপরে কোনো প্রকার দাগ, অবাঞ্ছিত চিহ্ন কিচ্ছু দেওয়া যাবে না। এবং একইভাবে নিচেরটার ক্ষেত্রে এই যে নিচের বারকোডগুলো যে দেখছো, এখানেও কিন্তু তথ্য আছে, সেই তথ্যগুলো কিন্তু কোনো ক্রমেই তুমি এইগুলো ঘষা মাজা করবে না, লেখালেখি করবে না। এবং স্যার তোমার পরীক্ষা শেষে স্যার নিজে এই অংশের এখান থেকে এই অংশটুকু এই অংশটুকু কেটে জমা নেবে। এই অংশটুকু কেটে জমা নেওয়ার পরে নিচে কাভার পেজ থাকবে, সেটা একটু দেখাচ্ছি। কোনো ক্রমেই এই অংশ এবং তার নিচের অংশ তুমি দাগ দেবে না, এটা তোমার জন্য নয়, এটা পরীক্ষক এবং নিরীক্ষকের অংশ। এরপরে দেখো কাভার পেজটা কেটে নেওয়ার পরে তোমার এই যে নিচে প্রথম পৃষ্ঠায় এইরকম লেখা থাকবে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, তোমার ঢাকা হলে ঢাকা, রাজশাহী হলে রাজশাহী ইত্যাদি লেখা থাকে। এক্ষেত্রে তুমি কি করবে, কাভার পেজ পূরণের পরে এই পৃষ্ঠায় এসে এসএসসির উপরে টিক চিহ্ন দিয়ে নেবে এবং এই পাশে দুই হাজার পঁচিশ লিখে নেবে। তারপর পরীক্ষার বিষয় তুমি কিন্তু অলরেডি প্রথম পৃষ্ঠায় লিখে ফেলেছো। তোমার পরীক্ষার বিষয় ইংরেজি হলে ইংরেজি লিখবে, গণিত হলে গণিত লিখবে, বাংলা হলে বাংলা লিখবে, সেটা প্রথম পত্র হলে লিখবে এখানে প্রথম, পত্রের ক্ষেত্রে লিখবে প্রথম, দ্বিতীয় হলে দ্বিতীয়। বিষয় কোড, এইখানে তোমার বিষয় কোডটা পাটিগাণিতিক বা বীজগণিতিক যে কোনো সংখ্যা লিখতে পারো। এবং পরীক্ষার তারিখ, তুমি কয় তারিখে পরীক্ষা দিচ্ছ অবশ্য অবশ্যই পরীক্ষার তারিখটা লিখবে। দিন এইটা লেখার কোনো প্রয়োজন নেই, তুমি লিখতেও পারো নাও লিখতে পারো। ব্যাস, তোমার এইটুকুই হচ্ছে পরীক্ষা পরীক্ষার উত্তর লেখার আগের গুরুত্বপূর্ণ অংশ। এরপর তুমি নিশ্চিন্তে তোমার পরীক্ষা দিতে থাকো। আর পরীক্ষার জন্য পরামর্শ হলো, প্রশ্ন পাওয়ার পরে হুট করে অ্যান্সার করা শুরু করো না, প্রশ্নটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার ভালোভাবে দেখো, তারপরে সিদ্ধান্ত নাও যে উত্তরটা তোমার সবচেয়ে ভালো লিখতে পারবে, পরীক্ষক যেখানে কলম ধরতে পারবে না সেইটা দিয়ে শুরু করো। কারণ a well begun is half done, মানে কোনো কাজ ভালোভাবে শুরু করা মানে অর্ধেকটা এগিয়ে থাকলো। তোমার প্রথম কয়েকটা প্রশ্নের উত্তর যদি ভালো হয়, পরীক্ষক যদি কালকালি প্রয়োগ না করতে পারে বা ভুল চিহ্নিত না করতে পারে, তাহলে সে বুঝে নেবে যে তুমি ভালো স্টুডেন্ট এবং তারপরে তুমি অটোমেটিক্যালি দেখবে যে ভালো নম্বর পেয়ে গেছো। তো এই ছিল এসএসসি পরীক্ষার উত্তরপত্র, নৈর্ব্যক্তিকের কাভার পেজ এবং লিখিত পরীক্ষার কাভার পেজ এর পূরণ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা আজকে প্রথম দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং অবশ্যই অবশ্যই একটু লাইক দেবে। তোমাদের পরীক্ষা ভালো হোক, সুন্দর হোক, নির্বিঘ্ন হোক এবং তোমরা কামিয়াব অর্জন করো, সেই শুভ কামনায় আজকের ক্লাস এখানে শেষ করছি। তোমরা এতক্ষণ দেখছিলে Learner's Academy, সাথে ছিলাম আমি Selim Reza. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।